সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম। এই প্রোডাক্টটি আজকে আমি আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে এটা ব্যবহার করতে হয়। প্রথমে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, খুবই উন্নত মানের এবং দেখতে একদম পুরো রিয়েল পেনিসের মতো। রকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম রিয়েল পেনিসে যেমন রক থাকে তেমন থাকবে। এই প্রোডাক্টটি পুরো 8 ইঞ্চি, আপনি আপনাদের মেপে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরো 8 ইঞ্চ। এটার মাথাটা 1.5 ইঞ্চ ভরাট আছে এবং আপনারা 5 ইঞ্চ পেনিস হইলে এই কন্ডমটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আপনার প্রোডাক্টের কোয়ালিটিটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটার ভিতরে একটা ফর্ম থাকে, ইউজ করার সময় এই ফর্মটি বের করে নেবেন অবশ্যই। এবং এই জায়গা দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করবে এবং এখান দিয়ে আপনাদের অন্ডকোষটি লক হবে। এখানে হালকা চাপ দিবেন, বেশি চাপাচাপি করবেন না, তাহলে এখানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হালকা চাপ দিয়ে এখানে আপনারা অন্ডকোষটি লক করবেন এবং আমরা সাথে একটা জেল দিব, ওই জেলটা অবশ্যই আপনার লিঙ্গে মাখিয়ে নেবেন, না হলে কিন্তু এটার ভিতরে ঢুকবে না, ঠিক আছে? তো এই কন্ডমটি সম্পূর্ণ অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, ছিঁড়ে ফাটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। জাম্বু কনডম নিয়ে তেমন কিছু বলার নাই, আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের এবং কি পরিমাণ মোটা এটা দেখুন। এই প্রোডাক্টের সাইজটা দেখুন, এটা হচ্ছে পুরো 5 মিলি। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, আপনারা এটা 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।